বড়দিন আসতে আর বেশি দেরি নেই। আমেরিকার চারদিকে লাল সবুজের সমারোহ। আসন্ন বড়দিন উপলক্ষে রাস্তাঘাট, দোকানপাট সহ বিভিন্ন জায়গায় দেখা যাচ্ছে আকর্ষণীয় সাজসজ্জা। চলুন তাহিরা কিবরিয়া এবং কারিনা চৌধুরীর সাথে ঘুরে আসি এমনই কিছু জায়গায়।
ওয়াশিংটনে কনকনে শীতের মাঝেও বড়দিন এবং নতুন বছরের সাজসজ্জা আনন্দ যেন আরও জমে উঠেছে। ভেবে দেখুন, চারিদিকে শুভ্র পাজা পাজা তুষার আর তারই মাঝে লাল সবুজ বাহারি রঙের আলোর মিছিল। আমেরিকায় এখন উৎসবের মৌসুম। বড়দিন আর নতুন বছরের আগমনে শহরে সাজ সাজ রব পড়েছে। চারিদিকে নতুন সাজে, রঙিন সাজে সেজেছে শহর। ওয়াশিংটন ডিসিও সেজেছে। আমার সঙ্গে রয়েছেন কারিনা চৌধুরী। কারিনা, আজকে আমরা সেই সাজ দেখার জন্য কোথায় কোথায় যাচ্ছি?
আমরা এখন দাঁড়িয়ে আছি ওয়াশিংটন ডিসির বোটানিক গার্ডেনে। এখান থেকে আমরা চলে যাব ম্যারিয়ট হোটেলের আইস স্কাল্পচার্স দেখতে। সেখান থেকে আমরা যাচ্ছি ওল্ড টাউন আলেকজান্ড্রিয়াতে।
তাহলে চলুন দেরি না করে বেরিয়ে পড়া যাক।
VOA অফিস বিল্ডিং থেকে এক পা ফেললেই জাতীয় বোটানিক্যাল গার্ডেন। এই বাগানের ভেতরে বিখ্যাত ভবনগুলোকে বসিয়ে যেন ছোট একটা শহর বানানো হয়েছে। যুক্তরাষ্ট্রের ক্যাপিটল ভবন, হোয়াইট হাউস, ওয়াশিংটন মনুমেন্ট এবং লিঙ্কন মেমোরিয়ালও শোভা পাচ্ছে।
আমরা এখানে দেখতে পাচ্ছি ওয়াশিংটন ডিসির বিখ্যাত সব ভবন, যেমন আমার পেছনে আছে ক্যাপিটল ভবন।
আসলে কারিনা, যদিও এটা আসল ভবন নয়, আসল ভবনটি ঠিক বাইরেই রয়েছে। এই ভবনটি তৈরি করা হয়েছে কিন্তু প্রাকৃতিক সব জিনিস দিয়ে, বিশেষ করে গাছের বাকল, গাছের পাতা, লতা পাতা, এই সমস্ত দিয়েই তৈরি করা হয়েছে আজকের এই ক্যাপিটল ভবনটি। বোটানিক্যাল গার্ডেনের নির্বাহী পরিচালক শিমিজি বললেন, পাতার মতো জিনিস, ওক গাছের একর্ন, উইলো গাছের বাকল এবং খড়কুটো দিয়ে শিল্পীরা কি চমৎকার সব জিনিস বানিয়েছেন। এই সব তৈরি করতে প্রায় ছশো ঘন্টা সময় লেগেছে। ওয়াশিংটনে যারা একবার এসেছেন তারা নিশ্চয়ই স্মিথসোনিয়ান এবং লাইব্রেরি অফ কংগ্রেস ভবনটি চিনতে পারছেন। আর চুচু ট্রেন না থাকলে বড়দিনের সাজসজ্জা যেন পরিপূর্ণ হয় না।
That's the Eiffel Tower.
এখানে প্যারিসের আইফেল টাওয়ারও আছে, তবে ক্রিসমাস ট্রি সত্যি অতুলনীয়।
ওয়াশিংটনের কাছেই ম্যারিয়ট গেলর্ড হোটেলে প্রায় নয় লক্ষ কিলোগ্রাম ওজনের বরফের চাই দিয়ে তৈরি করা হচ্ছে নানা রকমের ভাস্কর্য, আর তা দেখার জন্য দর্শকদের ভিড় জমেছে।
এখানে রয়েছে বড় বড় ছ হাজারটি বরফের ব্লক। চীন থেকে আসা চৌত্রিশ জন ভাস্কর্য শিল্পী বরফের চাঁইগুলি দিয়ে নিপুণ হাতে তৈরি করেছেন আমেরিকার সব দর্শনীয় স্থান।
এই অপূর্ব প্রদর্শনীর নাম হচ্ছে আইস।
ওয়াশিংটনের অদূরেই ভার্জিনিয়া রাজ্যের ঐতিহাসিক শহর ওল্ড টাউন আলেকজান্ড্রিয়া। ঐতিহ্যবাহী এই শহরের সাজসজ্জা এবং কেনাকাটাও দেখার মতো।
আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি ওল্ড টাউন আলেকজান্ড্রিয়ার একটি বিশেষ দোকানে।
আর এই দোকানে মূলত পাওয়া যায় ক্রিসমাস ডেকোরেশনস,
নানা রকম জিনিস, তাই তো? আর দেখতে পাচ্ছি আমরা চমৎকার সব ঝলমলে জিনিস। এই জিনিসগুলো দিয়েই সাজানো হয় ক্রিসমাস ট্রি এবং বাড়িঘরও। তো কারিনা, এবারের বড়দিনে কোন রংটা বেশি আধিক্য পাচ্ছে?
এই দোকানে দেখা যাচ্ছে বিভিন্ন রং, কিন্তু আমার মনে হয় সাদা রংটাই বেশি ফুটে উঠছে।
হ্যাঁ, সেরকম আমারও মনে হচ্ছে। সাদা সাদা রঙের বিভিন্ন বাতি দেখতে পাচ্ছি এবং অর্নামেন্টস দেখতে পাচ্ছি। একটা বিশেষ অর্নামেন্টস আমার চোখে পড়ে গেল, এই অর্নামেন্টসটি।
কিন্তু অনেকটা আমাদের বাংলাদেশের কানের দুলের মতন।
What kind of things did you buy today?
Well, mostly Christmas decorations uh, for the tree, ornaments, beautiful ornaments.
যুক্তরাষ্ট্রের অর্থনৈতিক শ্লথগতির প্রেক্ষিতে এবারের কেনাকাটা সম্পর্কে ক্রেতা এবং বিক্রেতারা তাদের অভিমত ব্যক্ত করলেন। বড়দিনের সময় সাধারণত কি ধরনের জুয়েলারি বা গয়না বিক্রি সবচেয়ে বেশি হয়?
সাধারণত তো সব কিছু মিলিয়েই হয়, কিন্তু ধরো এই ক্রস যেটা এরকম আমাদের আছে, এটা রুবি আর ডায়মন্ডের সাথে, কিন্তু এরকম আমাদের পিঙ্ক স্যাফায়ার বা ব্লু ডায়মন্ডের উপরেও বেশ চলে। আর ক্রসটা তো অফকোর্স খ্রিস্টান ক্রস, তো এটা বেশ পপুলার হয় ক্রিসমাসে। গত তিন বছরের তুলনায় এবছর আমরা দেখছি আরও আমাদের রেগুলার যে কাস্টমার ছাড়াও আরও নতুন নতুন কাস্টমার আমরা পেয়েছি বেশ। তাই মনে হয় হয়তো ইকোনমিটা একটু উপরের দিকেই যাচ্ছে।
Christmas Day, people would enjoy, their families might venerate their icon and again pray to God for all of the good things they received throughout the year.
Old Town Alexandria থেকে আপনাদের সবার জন্য বড়দিন এবং নতুন বছরের শুভেচ্ছা জানাচ্ছি। আমি তাহিরা কিবরিয়া।
আর আমি Karina Chowdhury, Voice of America.